আগে একটি ভিডিওতে দেখাইছিলাম, সেই গাড়িটি ছিল অন্য কালার। তিনি এখন ওই গাড়িটি এক জায়গায় মাসিক ভাড়া দিয়ে তিনি এখন আবার একটি নতুন গাড়ি নিয়েছেন এবং এই গাড়িটির অনেক কিছু অনেক কমেন্টে জানতে চাচ্ছে। ওই ভিডিওতে একটি ভিডিওতে সব কিছু তুলে ধরতে পারি নাই, তবে এই ভিডিওতে আশা করি সব কিছু তুলে ধরতে পারবো এবং ওনার মুখ থেকে শুনবো তিনি আগের গাড়িটি ভাড়ায় দিয়ে এখন আবার তিনি এই গাড়িটি নিয়েছেন, এই গাড়িতে কি কি সুবিধা পাচ্ছেন এবং পাবলিক কিভাবে এই গাড়িটা গ্রহণ করছে। আসলে গাড়িটি দেখুন, একটু এদিকে আসেন দেখাই, গাড়িটি কিন্তু আসলে খুব সুন্দর এবং দেখুন গাড়িটি একবারে পালকি বাজারও নতুন মডেল এসেছে।
সুন্দর গাড়িটা, চলতে ফিরতে অনেক আরাম। আমি দেখলাম তো, বইয়ে আইছি তো, অনেক আরাম, খুব খুব ভালো, এই ইচ্ছা মতন।
গাড়িটি খুবই ভালো না? গাড়িটা কি একটা কাস্টমার কিনতে পারে?
হ্যাঁ, আমার টাকা থাকলে আমি এক্ষুনি নিয়ে আসলাম বলে।
এই গাড়িগুলো এত ভালো সার্ভিস দিচ্ছে।
হ্যাঁ, এত ভালো আমি করলাম।
আসলে গাড়িটি একটি পাজারো গাড়ির মতো।
হ্যাঁ।
জি, আমার নাম মোহাম্মদ রুবেল মিয়া, আমি একজন প্রফেশনাল ড্রাইভার।
আচ্ছা আচ্ছা
তা আমি বহুত ডিস্ট্রিক্ট ঘুরছি, তো 50টার উপরে ডিস্ট্রিক্ট ঘুরে আমি এমন গাড়ি দেখি নাই যেটা আমাদের নিজ এলাকায় দাউদপুরের রূপগঞ্জের মধ্যে দেখলাম।
আচ্ছা আচ্ছা
গাড়িটা অসাধারণ লুক, রেঞ্জ রোভারের মতো লুকিং করছে, উপরে সানরুফ করছে, সিটগুলো সুন্দর, বেস্ট জায়গা আছে ভিতরে বসার মতো। গাড়িটা সুন্দরী, যেহেতু অটো গিয়ার গাড়ি সেজন্য আমাদের এলাকায় এটা বেস্ট।
আচ্ছা,
কারণ এলাকায় ঘুরতে ফিরতে যেসব রাস্তায় সব গাড়ি, ওই এখন উন্নত মানের গাড়ির তুলনায় এই গাড়িগুলোই ভালো, ছোট মোটো গাড়ি।
কোন শব্দ নাই।
তো গাড়িটা আমি উঠছি, খুব আরামদায়ক এবং কি স্টিয়ারিংটা অনেক ফ্রি, গাড়িটা অনেক মজা। এবং কি গাড়িটা মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা, যেহেতু অটো গাড়ি তারপর রেজিস্ট্রেশন করতেই হবে, এটা বাধ্যতামূলক গভর্নমেন্টের। তো গাড়িটা খুব বেস্ট। গাড়িটা আমি প্রথমে দেখেই ভাবলাম যে এটা কি রেঞ্জ রোভার কিনা, কিন্তু দেখলাম যে রেঞ্জ রোভারের নকল কপিটা না, বেস্ট গাড়ি।
আচ্ছা, গাড়িটির নাম হচ্ছে পালকি মোটরস।
এসি আছে, এসিটা খুব সুন্দর, অনেক ঠান্ডা।
গাড়িটি হচ্ছে,
গাড়ি দেখিনি এরকম। আগে একটা সাদা গাড়ি দেখেছিলাম, এটাও ভালো, এটাও খুব ভালো গাড়ি। গাড়িটা খুব পছন্দের গাড়ি।
গাড়িটা কি আপনার মন চায় গাড়িটা কিনা ব্যবহার করার লেগে বা ভাড়া টাড়া দেওয়ার লেগে?
ভাই, টাকা থাকলে আমি নিজেই কিনতাম। গাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, টাকার জন্য আমি নিতে পারিলাম।
বন্ধুরা, আজকে এই ভিডিওতে জানি না কতটুকু দেখাতে পেরেছি, তো আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং যদি আপনারা এই গাড়িটা কিনতে চান এবং ভাড়ায় নিতে চান তাহলে এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ওনার নাম্বারটা ভিডিওতে দেওয়া থাকবে। এবং উনি সর্বপ্রথম এই রূপগঞ্জ নারায়ণগঞ্জ দাউদপুর ইউনিয়ন হাটাবো গ্রামে তিনি সর্বপ্রথম এই পালকি মোটরসের দুইটা গাড়ি উনি বের করেছেন এবং উনি মোটামুটি একটি স্বাবলম্বী। ধন্যবাদ পালকি মোটরসকে, তিনি বাংলাদেশে এমন একটি গাড়ি আনার জন্য। এবং গাড়িটি একজন মন্ত্রী সহ তিনি নিজে চড়ে এই গাড়িটি কিছুদিন আগে একটি সংবাদ মাধ্যমে প্রকাশ করা হয়েছে যে গাড়িটি খুব সুন্দর এবং শব্দ নাই এবং ভালো শক্তিশালী এবং গাড়িটি খুবই আরামদায়ক। তো বন্ধুরা, এই ভাইয়ের সাথে অবশ্যই আপনারা ফোনে কন্ট্যাক্ট করবেন এবং ওনার নাম্বারটা দেওয়া থাকবে। তিনি এখন ওই গাড়িটি এক জায়গায় মাসিক ভাড়া দিয়ে তিনি এখন আবার একটি নতুন গাড়ি নিয়েছেন এবং এই গাড়িটি অনেক কিছু অনেক কমেন্টে জানতে চাচ্ছে। ওই ভিডিওতে একটি ভিডিওতে সব কিছু তুলে ধরতে পারি নাই, তবে এই ভিডিওতে আশা করি সব কিছু তুলে ধরতে পারবো এবং ওনার মুখ থেকে শুনবো তিনি আগের গাড়িটি ভাড়ায় দিয়ে এখন আবার তিনি এই গাড়িটি নিয়েছেন, এই গাড়িতে কি কি সুবিধা পাচ্ছেন এবং পাবলিক কিভাবে এই গাড়িটা গ্রহণ করছে। আসলে গাড়িটি দেখুন, একটু এদিকে আসেন দেখাই, গাড়িটি কিন্তু আসলে খুব সুন্দর এবং দেখুন গাড়িটি একবারে পালকি বাজারও নতুন মডেল এসেছিল, অন্য কালারে সাদা।
সাদা।
ওই গাড়িটা কি আপনি বিক্রি করে দিয়েছেন না কোনো জায়গায় ভাড়া দিয়েছেন?
ওই গাড়িটা ভাড়া দিয়েছি এক কোম্পানিতে, 25,000 টাকা মাসে উনি ভাড়া দিবে, ড্রাইভার খরচ পাতি ওনার সব।
হ্যাঁ, আচ্ছা, মাসিক। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা,
আর যদি টুকিটাকি নষ্ট হয় তাহলে এটা আমার, হ্যাঁ আমার নিজে ঠিক করে দিতে হবে।
নিজে ঠিক করে দিতে।
তো ওই গাড়িটি ভাড়া দিয়া আবার আমি এই নীল গাড়িটি আপডেট নতুন মডেল আবার এটা পরশু দিন আনবো।
আচ্ছা, আপনি যে ওই গাড়িটা ভাড়া দিচ্ছেন, ওই গাড়িটা কি আপনার কেমন ইনকাম মাস শেষে কি টাকা কিছু থাকতেছে কিনা আপনার?
হ্যাঁ, ওই গাড়িতে মাসে মোটামুটি 22-23 হাজার টাকা ভাড়া।
ওইটা চার্জিং হওয়াতে আপনার এই টাকাটা বেঁচে যায় না?
হ্যাঁ, চার্জিং হওয়াতে টাকাটা আমার খরচ কম।
আচ্ছা, এই গাড়িটা আবার কবে আনলেন তাহলে?
এই গাড়িটি আনছি পরশু দিন।
পরশু দিন। আচ্ছা, এটা দিয়ে কয় কিলোমিটার চলতে পারেন আপনি দৈনিক?
এটা দিয়া 2 ঘন্টা ফুল চার্জ দিলে আমি 150 কিলো দৌড়াতে পারি।
হ্যাঁ, 150 কিলো দূর হতে পারেন। আচ্ছা, এই গাড়িটি এখন বাজার বাংলাদেশের প্রাইস কত?
9.5 লাখ।
9.5 লাখ টাকা। আচ্ছা, গাড়িটি একটু দেখান দর্শকদের।
দেখেন।
আচ্ছা বন্ধুরা, গাড়িটি ভিতরে দেখুন কি গর্জিয়াস এবং সেম একটি মাইকু পাজারো গাড়ির ন্যায়। এবং দেখুন গেট দিয়েছে, লক দিয়েছে এবং সবই আছে। দেখুন বন্ধুরা, গাড়িতে সিডি এবং মিনি এসি এবং সবই আছে। এই যে দেখুন গাড়িটিতে টোটাল 5 জন বসতে পারে এবং সামনে সিট আছে। এবং গিয়ারটা দেখুন বন্ধুরা, RND, অতি সহজভাবে এটি একটি ফ্যামিলি ইউজ করতে পারবে এবং বাচ্চাদের নিয়ে স্কুল এবং সাধারণ কাজগুলা খুবই ভালোভাবে এই গাড়িটি দিয়ে করা যায়।
এবং দেখুন এই গাড়িটি যেই জায়গায় যায় ওই জায়গায় অনেক মানুষ এসে জড়ো হয়ে যায় গাড়িটি দেখতে, খুবই ভালো লাগে। এই যে দেখুন পিছনে সব অটো, অল অটো গাড়িটি, এবং সিটগুলো খুব আরামদায়ক, এবং পিছনে আবার সুন্দর গ্লাস আছে।
খুব আরাম, খুব আরাম সিট।
দেখুন বন্ধুরা গাড়িটি, হ্যাঁ তিনজন, সামনে একজন।
মোটামুটি তিনজন বইতে পারবো নিচে।
তো বন্ধুরা দেখুন গাড়িটি সেম পাজারো নাই, আসলে গাড়িটির নাম হচ্ছে পালকি মোটর। এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখুন গাড়িটি, এই কাকা একটু, এই যে দেখুন গাড়িটি ভিতরে কি সুন্দর, এবং অনেক মানুষ এই গাড়িটি দেখতে অলরেডি চলে এসেছে। তো এই যেটা হচ্ছে সামনে, তিনি আগে একটি গাড়ি ব্যবহার করে মজা পেয়েছেন এবং তিনি আবার দ্বিতীয় কালার এই গাড়িটি তিনি নতুন এনেছেন এবং আগের গাড়িটি তিনি ভাড়া দিয়ে ফেলেছেন। এবং আপনাদের কারো ভাড়া লাগলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন, মাসিকভাবে তিনি ভাড়া দিয়ে থাকেন এবং আপনি নিজেই ড্রাইভ করতে পারবেন এবং আপনার ফ্যামিলির সবাই ড্রাইভ করতে পারবে। অতি সহজ এটার গিয়ারটা।
নাম্বার দিয়ে দিন।
এই যে দেখুন বন্ধুরা গাড়িটি কি গর্জিয়াস। ব্যবহার করছেন গাড়িটি কি কেমন চলতেছে, সার্ভিসটা কেমন, অনেকে তো জানতে চায়। গাড়িটি কি আসলে বাজারে গাড়িটি নামানোর পরে কি ডিস্টার্ব দিবে কিনা এবং এটার মেকানিক্যাল প্রবলেম করবে কিনা, গাড়িটি রাস্তাঘাটে কিভাবে চলবে। আসলে আপনি তো অনেকদিন যাবত চালাচ্ছেন, আগে আপনি সিএনজি চালাইছেন, এই গাড়িটি আসলে কেমন সার্ভিস দিচ্ছে আপনি একটু বলেন।
সিএনজিতে অনেক আপডেট, কারণ এটা 2 মাস চালাইলাম আমি, গাড়ি একবার কোনো ডিস্টার্ব মিস্টার্ব দেন, একবার এলাও করে নাই।
আচ্ছা আচ্ছা, ডালডল কিভাবে কেমন?
একবারে কুড়িলের যে ব্রিজ টিরিজ আছে এটি সব লোড গাড়ি লই উঠতে পারি প্রচুর পরিমাণ গাড়ি।
আচ্ছা, এবং গাড়ি ইনকাম কেমন হয়? আসলে গাড়িটি তো আপনি অনেকদিন যাবত চালাচ্ছেন,
হ্যাঁ, 2500, 2200, 2300, 2600, 2700 এরকম মারা যায়, সমস্যা হয় না।
তো আপনি একটি প্রাইভেটের টাকার সমপরিমাণ এই গাড়িটি দিয়ে আপনি ইনকাম করতে পারছেন।
হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহর রহমত মোটামুটি প্রাইভেটের সাথে কম্পিটিশন হয়ে চালাইতে পারতেছি।
গাড়িটি আসলে খুব সুন্দর, পাজারো নেয়। দেখুন বাংলাদেশে এই গাড়িটি গাড়ি পরিবহন মন্ত্রী সাহেব তিনি নিজে উঠে এই গাড়িটি কিছুদিন আগে একটি সংবাদে প্রকাশ হয়েছে। এই গাড়িটি আসলে খুব সুন্দর, গাড়িটি আপনারা চাইলে নিতে পারেন এবং এই ভাইয়ের নাম্বার এই ভিডিওতে দেওয়া থাকবে, আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করে এই গাড়িটি আপনারা কিনতে পারবেন এবং মাসিক ভাড়ায় নিয়েও চালাতে পারবেন। তো বন্ধুরা আজকে আপনাদেরকে সামনের বোনাট আঙ্গায়া খুইলা দেখাবে ভাইজান এটার ভিতরে কি আছে এবং কি কি দিয়ে এই গাড়িটা চলে।
তো দেখুন বন্ধুরা সুন্দর।
সামনে দেখা যায় আপনার তিনটা 80, একটা মাস্টারিং সিলিন্ডার, পানির গ্লাসের সিট, ওয়াটার পাম্প আর এসি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এইটা এসি না?
হ্যাঁ, এসির বোতল।
আসলে কি এসি ঠান্ডা হয়?
হ্যাঁ, 7 মিনিটের গাড়ি একেবারে ফুল ফুল ঠান্ডা হয়ে যায়।
7 মিনিট এই গাড়িটি ফুল ঠান্ডা হয়ে যায়। তো বন্ধুরা অনেকে জানতে চাচ্ছিলেন যে গাড়িটি উপরে দেখে খুব সুন্দর দেখা যায় এবং ভিতরে দেখুন কি কি আছে। এটা আপনার ব্যাটারি চালিত এবং দুইটা 80 এবং হাইড্রোলিক ব্রেক সিস্টেম।
পানির
এই যে দেখুন
এসির বোতল
তেলের দ্বারাই ব্রেক হয় এবং এটা হচ্ছে এসির।
খোলা থাকুন তো দেখাইলাম, এবার চলেন পিছে, পিছনে চলেন।
চলে
এসির গাইড দুই সাইডে দুইটা, নিচে দুইটা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন। আর ওই যে ওইটা হচ্ছে গিয়ারের ওই গিয়ার লিভারটা।
এটা গিয়ার লিভারটা না? আচ্ছা
হ্যাঁ, হ্যান্ড ব্রেক দেখা যাইতেছে, সবই আছে।
দেখান তো ভাই পিছনের এটা পিছনে কিভাবে চলে,
পিছনে টুকিটাকি ব্যাগ রাখার জন্য জায়গা আছে, সমস্যা নাই। হ্যাঁ, তো মোটরটা একবারে নিচে গাড়ির।
এটা মোটরটা কোন জায়গায়?
হ্যাঁ, সাথে এই এন একটা কন্ট্রোল বক্স আছে পিছে দেখা যাইতেছে।
আচ্ছা এটা হচ্ছে কন্ট্রোল বক্স না?
তা আপনার কন্ট্রোল বক্সের সাথে ওইটা জানি অটো সার্কিট আছে আবার, মানে একটু হ্যাঁ অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
অটো সার্কিট না? গাড়িতে ইলেকট্রিক সমস্যা হলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
ভাই দেখতেছেন বসছি, এই যে বসলাম সিটের নিচে ওই ব্যাটারিটা। হ্যাঁ, ব্যাটারিটা আপনার এই, হ্যাঁ, এই যে এই গিয়ার লিভার, এই হলো হ্যান্ড ব্রেক।
আচ্ছা, আর এটা কি গিয়ার লিভারটা এটা না? আচ্ছা,
হ্যাঁ, তা গাড়িতে যা দেখতেছেন সবই মানে আছে, নাইগা বলতে কোনো শব্দ নাই। যা ইঞ্জিনটা ছাড়া BMW যা আছে এটা তাই আছে, শুধু ইঞ্জিনটা নাই।
আর সবই আছে। স্টার্টিংটা কি পাওয়ার খুব মজা।
হ্যাঁ, স্টিয়ারিংটা একদম পাওয়ার। হ্যাঁ, তা এর মধ্যে মনিটর বক্স যা আছে সবই আছে। এই তো
এখন বন্ধুরা গাড়িতে সানডো আছে এবং ফ্যানও আছে।
ফ্যানও আছে, রুম লাইটও আছে। এই ছেড়ে দিলাম, চলতেছে।
এটি এখন দেখেন যাত্রী নিয়ে গাড়িটি এখন চালিয়ে দেখাবে। তো বন্ধুরা গাড়িটি আসলে খুব সুন্দর, গাড়িটি আপনারা কিনতে পারেন। দেখেন বালুর মধ্যে কি সুন্দর গাড়িটি।
তো দেখুন বন্ধুরা, গাড়িটি গর্জিয়াস। দেখুন বন্ধুরা, গাড়িটি আসলে খুব গর্জিয়াস। বন্ধুরা, এখন গাড়িটি চড়ে আমরা দেখছি কেমন আনন্দদায়ক। তো ভাই, গাড়িটি চালান।
অনেক আরাম।
হরেন দেন তো ভাই। হ্যাঁ, গাড়িটিতে হরেনও আছে, দেখতে পাচ্ছেন, এবং গাড়িটিতে যাত্রীও আছে।